আম, একটা তো ক্রাইসিস চলছে, সেটা আমরা সবাই জানি। তো এই ক্রাইসিসটা যত তাড়াতাড়ি পারা যায় যদি সলভ হয়ে যায়, সেটা আমাদের সবার জন্যই খুব মঙ্গল। কারণ আমরা সবাই ইন্ডাস্ট্রির পার্ট। আমাদের মানে আমরা এই ইন্ডাস্ট্রিকে ভালোবাসি, এই ইন্ডাস্ট্রির মধ্যে এত বছর ধরে আছি, এইটাই আমাদের সব কিছু বলতে গেলে। তো আমাদের কাজের জায়গাটা যদি এভাবে একটা আনসার্টেন জায়গায় চলে যায়, সেটা খুবই দুঃখজনক ব্যাপার। আর আমি মনে করি যে এটা এটা আলোচনার মাধ্যমে নিশ্চয়ই সলভ করে নেওয়া উচিত যতটা শিগগিরই পারা যায়। কারণ কোনোটাই মানে অবশ্যই একটা ক্রাইসিস হয়েছে, কোনো একটা মতামতের ডিফারেন্স হয়েছে, কিন্তু তাই বলে এই না যে মানে সবাই এত অ্যাডামেন্ট হয়ে থাকবে দুদিকেই, কোনো কিছু আলোচনার মাধ্যমে সলভ হবে না, কাজ বন্ধ থাকবে। মানে একটা কাজ বন্ধ থাকা মানে ইন্ডাস্ট্রির জন্য খুবই খারাপ। মানে প্রত্যেক দিনের প্রত্যেক দিনের মানে একটা জীবিকা, মানে প্রত্যেক দিনের কাজের পর একটা জীবিকা অর্জন করে মানুষ, তো সেই সেই জীবিকাটা is at stake. আর তারপরে আমি বলবো যে মানে প্রত্যেকে আর্টিস্ট বলুন, ডিরেক্টর বলুন, টেকনিশিয়ানস বলুন, প্রডিউসার্স বলুন, সবাই একটা টিম। মানে এই পুরো টিমের ভেতরে যদি কোনো অসামঞ্জস্য হয়ে যায়, তাহলে সেটা আলোচনার মাধ্যমে we have to really do something, কারণ না হলে কিন্তু কোনো কিছু এগোচ্ছে না। তবে আমার মনে হয় যে রোজ কালকে, মানে গতকাল, আজকে, তার আগের দিন প্রচণ্ডভাবে আলোচনা চলছে এবং সবাই মিলিত হয়েছে এবং সবাই তাদের বক্তব্য দিচ্ছেন। তো বাট কোথাও না কোথাও গিয়ে সলিউশন হচ্ছে না। কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা অর্গানাইজেশন যারা এর মধ্যে ইনভলভড, তাদের সবাই মিলে এক জায়গায় একটা মাথা করে একটা আলোচনার জায়গায় এসে মানে একটা কোথাও মানে সব দিক থেকে যদি আমরা দুজন দুদিক থেকেই কিছু না কিছু, কিছুটা দিয়ে কিছুটা ছেড়ে একটা জায়গায় আসি, তাহলে মনে হয় এটার একটা খুব ভালো ফল আমরা দেখতে পাবো। বাট আমার পক্ষে এটা মানে খুবই মানে মানে এটা খুব খারাপ লাগছে ভেবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে আজকে কাজ বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র একটা ডিসিশন নেওয়া গেল না সময় মতো। সেইটা আমার কাছে খুব খারাপ লাগছে। এবং আরও খারাপ লাগছে এটা ভেবে যে because lot of people are coming in West Bengal to work, কারণ ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অনেক প্রডিউসাররা আসছেন, অনেক নতুন কাজ হচ্ছে এবং নতুন অ্যাড ফিল্মস হচ্ছে, ফিল্ম হচ্ছে, শর্ট ফিল্মস হচ্ছে, যারা কিন্তু বাইরের প্রডিউসার, ডিরেক্টর, ইউনিট এখানে আসছে কাজ করতে।
এই ধরনের যে ঘটনা।